আসসালামু আলাইকুম। এখন রান্না করব দারুণ স্বাদের একটি তরকারি, শোল মাছের মাথা দিয়ে পালং শাক। এই রেসিপিটা বানাতে খুবই সহজ, খুব অল্প সময়ে তৈরি করা যায়, এতে দারুণ মজা। আশা করি রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। আমার রেসিপিটি যদি ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন সবার আগে নোটিফিকেশন পাওয়ার জন্য। আসুন এই রেসিপিটা কিভাবে তৈরি করছি তাই দেখে নেই।
পালং শাক দিয়ে শোল মাছের মাথা রান্না করার জন্য কড়াইতে তেল দিয়ে দিব।
তেল দিয়ে দিব দুই টেবিল চামচ। তেলটা গরম হয়ে গেছে, কোয়াটার কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজগুলো হালকা করে ভেজে নিব। পেঁয়াজগুলো হালকা ভেজে নিয়েছি। রসুন বাটা দিব এক চা চামচ, কিছু সময় ভেজে নিব। কিছু সময় ভেজে নিয়েছি। গুঁড়া মশলা দিয়ে দিব, হলুদ গুঁড়া এক চা চামচ, মরিচের গুঁড়া এক চা চামচ, ধনিয়া গুঁড়া এক চা চামচ, গুঁড়া হাফ চা চামচ। পানি দিয়ে দিব, লবণ দিব স্বাদ মতো। সেটা কাঁচামরিচ, কাঁচামরিচগুলো বড় বড় ছিল তো আমি দুই ফালি চারটা করেছি একটাকে। এখন মশলাগুলোকে চার পাঁচ মিনিট ভালোভাবে কষাই নিব। মশলাগুলো চার পাঁচ মিনিট আমি কষাই নিয়েছি। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, এভাবে কষাই নিতে হবে। সামান্য পানি দিয়ে দিব। এখানে আমি চারটা মাছের মাথা নিয়েছি, শোল মাছের মাথা। মাথাগুলো দিয়ে ভালোভাবে কষাই নিব। ঢেকে দিয়ে দুই তিন মিনিট রান্না করব। তিন চার মিনিট হয়ে গেছে। শোল মাছের মাথাগুলো আমি তুলে নিব এক এক করে। মাছের মাথাগুলো আমি তুলে নিয়েছি। পালং শাক দিয়ে দিব। পালং শাকগুলো আমাদের খেতে চাষ করা, আমরা নিজেরাই চাষ করেছি, সার মুক্ত।
নেড়ে চেড়ে মিশিয়ে নিব। মিশাতে মিশাতেই দেখবেন কতটা কমে গেছে। মশলার সাথে মিশাতে মিশাতেই দেখতে পাচ্ছেন কমে কতটুকু হয়ে গেছে। এখন ঢেকে দিয়ে রান্না করব দুই মিনিট। ঢেকে দিয়ে রান্না করছি দুই তিন মিনিট। দুই তিন মিনিটেই শাকটা সিদ্ধ হয়ে গেছে। এখন দিয়ে দিব এক টেবিল চামচ পেঁয়াজ রসুন ভাজা ব্লেন্ডার করা, হাফ চা চামচ ভাজা জিরার গুঁড়া। মিশিয়ে নিব ভালোভাবে।
আগে না তোমাকে আমি রুটি বলতাম,
এভাবে সবসময় আমার মা রান্না করে, খুব ভালো লাগে খেতে।
তুমি আল্লাহ বলি।
এগুলো দিয়ে দিব।
রুটি হুম কি করতেছ? আমি আমি রুটি বানাচ্ছি, তুমি কি করো?
মাছগুলো আলতো হাতে নেড়ে ছেড়ে দিব, কারণ আমি ভাঙতে চাচ্ছি না, তাহলে কাটা কাটা হয়ে যাবে।
হুম।
এখন ঢেকে দিয়ে রান্না করব দুই মিনিট। দুই তিন মিনিট হয়ে গেছে রান্না করছি ঢেকে দিয়ে। রান্নাটা কিন্তু আমার হয়ে গেছে। এভাবে পালং শাক দিয়ে শোল মাছের মাথা যদি রান্না করে খান তাহলে খুবই ভালো লাগবে খেতে। অনেকে মাথা খেতে পছন্দ করে না, এভাবে রান্না করলে সবাই পছন্দ করবে। আশা করি রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।